অসুবিধা হয় না বাড়িতে?
হ্যাঁ, খুব জল পড়ে, ঘরের ভিতরে জল পড়ে, খুব অসুবিধাই আমার, খুব কষ্ট আমার।
খুব অসুবিধা হয় মানে তাহলে মানে বৃষ্টি হলে জল পড়ে, তাই তো?
এই যে জল ঢুকে যায় ঘরে,
আচ্ছা, এটা তোমার সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পাওনি? এই এই বাড়িটা দেখো তোমরা, মানে অবস্থা খুবই খারাপ। ভিতরটা তো দেখেছো তোমরা, অবস্থা খুবই খারাপ। এখন সরকার থেকে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকার মতো দিচ্ছে। হ্যাঁ, এই দেখো অবস্থাটা তোমরা দেখো, মানে পুরো অবস্থা খারাপ, একদম ডাউন লেভেলে আছে। দেখো উপর লেভেল হচ্ছে ওটা, হ্যাঁ একদম এটা ডাউন লেভেলে আছে, ঠিক আছে। আর এখনকার বাড়ি দেখো, এই দেখো বাড়ি হচ্ছে, দেখো কত কলমটা থেকে উপরে দেখো বাড়ি করছে, কারণ এটা একদম ডাউন লেভেল। তো ওখান থেকে দেখো ওখানে জল আছে, বৃষ্টি বেশি হলে এখানে তো জল উঠে যায়, তাই তো? হ্যাঁ, তো জল উঠে যায়। তো আমি চাইবো এটা কোনো প্রশাসনের চোখে পড়ুক। তো কারণ বাড়িটা যে অবস্থা হয় তোমরা দেখো একবার, শুধু এইটুকুটাই শুধু, মানে এটা আবার অনেক পুরানো এটা শুধু, ঠিক আছে, অবস্থাটা পুরো খারাপ। আর এদিকটা পুরোটাই এই ছিটে বেড়া দিয়ে তৈরি, এ দেখো পুরোটাই ছিটে বেড়া দিয়ে তৈরি, মানে কিছুই নেই, জাস্ট নর্মাল তিরপল। আর আমি চাইবো এটা কোনো প্রশাসনের হাতে যাক, বা কোনো এই আলিনানের যে প্রশাসন কোনো দেখুক এই ভিডিওটা, বা কোনো প্রশাসন দেখুক, তো এনাকে একটা পাই দেওয়ার চেষ্টা করুন এই ঘরটা। তো আমি চাইবো যে এনাকে ইন্দিরাবাস দেওয়া হোক, দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। এই দেখো ভেতরটা দেখো, জাস্ট ভেতরে জলও পড়ে, এদিকটাও এই তিরপল কাটানো, তারপরেও জল পড়ে বলছে। আজকের এই ভিডিওটাতে আমি একটা রিকোয়েস্ট করবো তোমাদের, একটু বেশি পরিমাণে শেয়ার আর একটা করে কমেন্ট করো, যাতে এই দিদার বাড়িটা ইন্দিরাবাস পাওয়ার ব্যবস্থা হয়। এই এক লাখ তিরিশ হাজার টাকায় মোটামুটি একটা বাড়ি ফিটিং হয়ে যাবে, মোটামুটি হয়তো ছাদ দিতে পারবে না ওই টাকাতে, কিন্তু এটা মেরামত করার জন্য ভালো হবে। তো আমার যদি এই ভিডিওটা তোমরা একটু শেয়ার করো, তো এই দিদার আশা করি দিদা দুজন দিদা থাকে তো খুব বড় হেল্প হবে। তো কারণ এখন যেটা চলছে পলিটিক্সে, যারা যাদের ঘর বাড়ি আছে তারাই পেয়ে যাচ্ছে আবার ঘর বাড়ি।
দুবার তিনবার করে পাচ্ছে।
দিদা এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
যাদের ঘর বাড়ি থাকে তারাই কিন্তু আবার টাকা পেয়ে যাচ্ছে, দুবার তিনবার করেও পেয়ে যাচ্ছে।
তাই এখন লোক দুবার তিনবার করে টাকা পাচ্ছে।
তো আমার রিকোয়েস্ট এটা, তোমরা একটু ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করো, আর কে কে আলিনান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিও করা তাহলে আমার সার্থক হবে।